আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। বারবার আসলে আপনাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারি না, যেই বিষয়টা আসলে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। অনেকটা চ্যালেঞ্জ করেছিলাম যে 15 দিন একটানা ভিডিও দিব, কিন্তু সেটা 7-8 দিন মেনটেন করার পরেই আর পারিনি। যাই হোক, প্রায় অনেক দিন আপনাদের সাথে আবার একটা গ্যাপ হয়ে গেল, তারপরেও ফাইনালি যে ফিরতে পারলাম সেই জন্য শুক্রিয়া। আসলে এমন কিছু হয়, এমন পরিস্থিতি ঘটে বা আমার মেন্টাল কন্ডিশন এমন থাকে যে চাইলেও আর আপনাদের সাথে ব্লগ কন্টিনিউ করতে পারি না। এমন অনেক অনেক ব্লগ আছে যেগুলো জমে আছে, আমি যে এডিট করে একটু ভয়েস ওভার করে শেয়ার করব সেটাও সম্ভব হয় না। কারণ মন ভালো না থাকলে বা পরিস্থিতি যখন মানে অনুকূলে না থাকে তখন আসলে অনেক কিছু চাইলেই আমি করতে পারি না। এটা আমার নিজের পার্সোনালি সমস্যা আমি বলবো, কারো সমস্যায় আসলে বলবো না। তো যাই হোক, ভিডিও শুরু করেছিলাম এখানে 2-3 দিনের প্রথম দিকে একটু অল্প অল্প ক্লিপ আছে, ওই 2-3 দিনই আমি আসলে ব্লগ শুরু করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু নিজের সাথে নিজে যুদ্ধ করেও কেন যেন মানে ব্লগ কন্টিনিউ করতে আসলে পারিনি। তো সেই জন্য আর ব্লগ শেয়ারও করা হয়নি। আর একটা ব্লগ 10 মিনিটের একটা ব্লগ শেয়ার করতে গেলেও মিনিমাম সারাদিনের অনেক টুকিটাকি অনেক কিছুই আপনার রেকর্ড করতে হয়। মিনিমাম 20-25 মিনিটে রেকর্ড করলে সেখান থেকে 10 মিনিটের একটা ব্লগ আসলে বানানো যায়। তো যাই হোক, সেটা আসলে সম্ভব হয়নি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কোনো দিনের রান্নাবান্না বা কোনো দিনের বাচ্চা কাচ্চার কিছু মুহূর্ত থেকে ভিডিও শুরু করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আর কন্টিনিউ হয়নি। আর মাঝখানে আফিফের নিয়েও একটু টেনশনে ছিলাম। আপনাদেরকে লাস্ট যে ব্লগটা দিয়েছিলাম সেটার পরে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আফিফের আপডেট কি। তো আফিফ আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। আর অনেকেই মানে দেখা গেছে আমাকে যে যেভাবে পেরেছেন নক করেছেন বা যোগাযোগ করার চেষ্টা করেছেন যে আফিফের অবস্থা ভালো কিনা, যে আপু ব্লগ দিচ্ছেন না সেই জন্য টেনশন করেছেন। তো তাদেরকে অনেক ধন্যবাদ যারা নক করেছিলেন। আর এই তো বলে দিলাম আফিফ আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো ওই দিন আমরা আবার একটু আরেকদিন হচ্ছে বিকেলবেলা বাড়ির কাজের একটু আপডেট দেখতে গেছিলাম যে কি অবস্থা, কি চলতেছে। তো সেদিন আবরারকে নিয়ে গেছিলাম। আবরারকে নিয়ে গেলে প্রথম অবস্থায় ও এই বাড়িতে একদমই আসতে চাইতো না, মানে ও কোনোভাবেই হচ্ছে গিয়ে নতুন বাড়িতে আসবে না। ওর কথা হচ্ছে এটা, মানে যেই বাড়িতে আমরা আছি সেই বাড়িতেই থাকবে। কিন্তু ইদানিং আবার নতুন বাড়ির দিকে ওর খুব আকর্ষণ হয়েছে। তো আমরা যখনই বাসা থেকে বের হই জিজ্ঞেস করি নতুন বাড়িতে যাবা, তাহলে মানে ও যাবে। আর এদিকে টাইলসের কাজের জন্য টাইলসও চলে আসছে। আর এর মধ্যে আবার আরেকদিন বের হয়েছিলাম একটু দরজা দেখার জন্য। যদিও আসলে 100% মন মতো যেমন চাচ্ছি সেরকম করা আসলে এই মুহূর্তে কোনোভাবেই সম্ভব না, তাই যতটুকু হচ্ছে তাতেও আলহামদুলিল্লাহ। অ্যাটলিস্ট মানে বাড়ি তো হচ্ছে, মাথার উপর একটা ছাদ হচ্ছে, এটাই আসলে অনেক।
সময়ের সাথে অনেক কিছুই হয়তো করা যাবে আল্লাহ ভাগ্যে রাখলে। আর দরজা দেখছিলাম, আমার অবশ্য সিম্পল ডিজাইন একদম পছন্দ, মানে একেবারে প্লেইন মানে সবকিছু। তো এগুলো বিগত কয়েকদিনের ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখালাম। আর এখন আবরারকে দেখতেছেন কি পোস্ট নিয়ে সে হচ্ছে গিয়ে টিভি দেখতেছে, মানে বিশাল একটা ব্যাপার। আর আজকে আবার এই ভিডিওগুলো রেকর্ড করেছি। আজকে চিন্তা করেছি যেভাবেই হোক আপনাদের সাথে ভিডিওটা দিবই। তো আজকে আবার চলে গিয়েছিলাম বাসার কাজ দেখতে, যদিও আমাদের একটু সকালবেলা যাওয়া লাগতো। মানে টাইলসের মিস্ত্রির সাথে কিছু কথা ছিল, মানে তাকে বুঝায় দেওয়ার ব্যাপার ছিল, কিন্তু সেটা আসলে পসিবল হয়নি। মানে আমরাও গিয়েছি আর মিস্ত্রিও চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো এদিকে হচ্ছে কিচেনের জন্য যে কাউন্টারটা করা হবে, মানে তাকটা করা হবে, সেটার হচ্ছে মেজারমেন্ট বা সবকিছু একটু ঠিকঠাক মতো বলে দিচ্ছিলাম, কারণ এইটা আসলে অনেক বেশি ডিপেন্ড করে। কারণ যারা রান্নাবান্না করবে তাদের হাইটের সাথে এটা যদি অ্যাডজাস্ট না হয় তাহলে এটা নিচা হয়ে গেলেও কোমরে ব্যথা করে, আবার উঁচা হয়ে গেলে আপনার কাঁধে, তারপরে হাড়ে মানে হাতে ব্যথা হয়। তো সেই জন্য এটা আসলে মানে রান্নাবান্নার যে করতে হবে সেরকম একদম পজিশনে রেখে মাপ রেখে তারপরে হচ্ছে মাপটা নির্ধারণ করে দেয়া হয়েছে আর কি, সেটা দেখায় দিয়ে আসলাম। আর এদিকে অন্যান্য সব কিছু সেরকম অবস্থায় আছে, শুধুমাত্র হচ্ছে একটা ওয়াশরুমে হচ্ছে গিয়ে টাইলস লাগানো হয়েছে। তো বাদবাকি আরও কাজ অনেক বাকি আছে। তো অনেকের কাছেই হয়তো মনে হবে যে আপু আরও সুন্দর টাইলস লাগাতে পারতেন, আরও এটা সেইটা। আসলে অনেক কিছুই চাইলেই করা যায়, কিন্তু এখন সেটা সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। তাই আপাতত কোনো কিছুই মানে একেবারে 100% যে বললাম মন মতো হচ্ছে না, বা করা এই মুহূর্তে সম্ভব না। তাই যতটুকু হচ্ছে সেটা নিয়ে একেবারে মন খারাপ হচ্ছে ব্যাপারটা এমন না, আলহামদুলিল্লাহ আল্লাহ ভাগ্যে যতটুকু রেখেছে সেটা আসলে হবেই, মানে টুডে অর টুমোরো। আর যতটুকু হচ্ছে এটাই বা কম কিসের। তো একেবারে হয়তো মানে হাইফাই অনেক কিছু করে করা হবে না, বাট তারপরও যতটুকু মানে মধ্যে খুব সুন্দরভাবে জীবনযাপন করা যায় সেরকম করারই চেষ্টা চলছে। আর এখন হচ্ছে ছেলের আবদার পূরণের জন্য তেলের পিঠা বানাবো। তো তেলের পিঠা বানানোর কাহিনী কোথা থেকে শুরু হচ্ছে সেটা একটু পরে বলছি, তার আগে আপনাদের সাথে একটু রেসিপি শেয়ার করি। তো এখানে আমি 1.5 বাটি পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিছি, আর সাথে হচ্ছে আধা বাটি দিয়ে দিব হচ্ছে গিয়ে ময়দা। মানে পরিমাণটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন 3 ভাগ চালের গুঁড়া দিবেন আর 1 ভাগ ময়দা দিবেন। এভাবে হচ্ছে ব্যালেন্স করে নেবেন। এদিকে আবরারও আমার সাথে হেল্প করবে, সেই জন্য সে হচ্ছে লবণ দিচ্ছে। আর চালের গুঁড়াটা ডিপ ফ্রিজেই রাখা হয় সব সময়। আর সাথে এখানে হচ্ছে আমি 3-4 চামচের মতো হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম যাতে ঘ্রাণটা সুন্দর আসে। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আর অনেকেই আছে যে তেলের পিঠা ফোলে না বা এরকম একটা প্রবলেম থাকে, তো সেখানে আপনারা হচ্ছে গিয়ে বেকিং পাউডার টাউডার ইউজ করার আসলে দরকার নেই। আমি আজকে সেগুলো কিন্তু কিছুই দেইনি, আর আপনাদের সামনেই সব কিছু করতেছি। আর এখানে জাস্ট আমি হচ্ছে একটা ডিম দিয়ে দিব, তাহলে পিঠার বাইন্ডিংটা খুব সুন্দর আসে, তারপরে মানে শেপটা খুব সুন্দর হয়। তো সেটা বানালেই আপনারা দেখতে পারবেন।
আর এটা কিন্তু গুঁড়িটা বেশিক্ষণ ভিজিয়েও রাখিনি, কারণ আবরার যেহেতু বারবার বলছিল তাই তাকে ইনস্ট্যান্টই বানিয়ে দিচ্ছিলাম। আর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে গিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আর এখানে আম্মু হচ্ছে কিছু নারকেল দিয়ে দিচ্ছে, নারকেল কুড়িয়েও ডিপে রেখে দিয়েছে। তো যখন পিঠা বা সেমাই টামাই রান্না করা হয় তখন অল্প করে বের করে আর কি নেওয়া হয়, কারণ সবসময় তো আসলে সবকিছু অ্যাভেলেবেল থাকে না। তো এই জিনিসগুলো টুকটাক একটু গুছায় রাখলে, যেমন চালের গুঁড়া, নারকেল, এগুলো বাসায় রাখলে তখন হয়ে যায়। যেমন আমাদের এখানে ইসেরও দরকার ছিল, কি বলে ওই গুড় থাকলে ভালো হতো, বাট খেজুরের গুড় ছিল না সেই জন্য। আর আখের গুড় ছিল, সেটা অবশ্য দেইনি, কারণ আখের গুড় দিলে অতটা টেস্ট লাগে না। আর ওইদিকে আফিফও ঘুরঘুর করছে, আফিফকে একটু হাইড করে দিলাম, কারণ বেচারা হচ্ছে নেংটু পুংটু আছে। তো নেংটু পুংটু তো আপনাদের সামনে দেখানো যাবে না, তাহলে মানিজ্যতের একটা ব্যাপার আছে না বলেন। তো এখানে আমি এই যে ব্যাটারটা গুলিয়ে নিলাম, তারপরে আম্মুকে বলতেছিলাম যে তুমি ভালো করে একটু নেড়ে দাও যাতে চিনিগুলো তাড়াতাড়ি গলে যায়, কারণ আমাদের হাতে সময় নেই, আমাদের এখনই একদম গরম গরম পিঠা বানায় গরম গরম সার্ভ করতে হবে। আর এই যে পুচকুটা পিছনে পিছনে ঘুরতেছে। আবরার হচ্ছে গিয়ে খাবার দাবার নিয়ে খুবই বাদ বিচার করে, এইটা খায় না তো সেটা খায় না, মানে বেশিরভাগ খাবারই সে খায় না, খাওয়ানো যায় না তাকে কোনোভাবেই। তো তার মধ্যে তার মানে পিঠার মধ্যে কয়েকটা আইটেম আছে সে পছন্দ করে, তার মধ্যে তেলের পিঠাটা সে পছন্দ করে। তো বা আমি হচ্ছে মানে বিকেলে না, হ্যাঁ বিকেলে সন্ধ্যার দিকে আর কি বসে বসে মোবাইলে ভিডিও দেখছিলাম। তো একটা রান্নার ভিডিও আসছে, মানে একটা ভাইয়া হচ্ছে তেলের পিঠা বানাচ্ছিল। তো সেই রেসিপি দেখতেছিলাম, তখন পিঠা বানানো দেখে আবরার বলতেছিল যে আম্মু পিঠার মধ্যে আচার দিল কেন, মানে সে হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাচ্ছিল, তো সেটা একদম কালো ছিল, ও দেখে মনে করতেছে আচার দিয়ে মানে পিঠা বানাইতেছে। তো তারপরে সে যখন দেখলো তেলের পিঠা, তো বলতেছে এই পিঠা তো নানুও বানায়, তুমিও বানাও, আমি এই পিঠা খাবো, মানে এই হচ্ছে গিয়ে অবস্থা। তা আম্মু আবার সেই কথা শুনে বলে ছেলে খাইতে চাইছে তাড়াতাড়ি উঠে বানাই দে, বাসায় সবকিছু আছে। <laughs> তো যেই কথা সেই কাজ, ভাবলাম সে খাইতে চাইলো, ঠিক আছে বানাইনি, তাহলে আমাদেরও খাওয়া হয়ে যাবে। যদিও সন্ধ্যা অনেকটাই পার হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না, সন্ধ্যার নাস্তা যেহেতু এখনো করা হয়নি তো লেট করেই আসলে করি, আর সবার জন্যই বানাই ফেলি। তো একে একে এই যে পিঠা বানাই ফেলতেছি। আর প্রথম দিকের পিঠা সাধারণত তেমন একটা ভালো হয় না, বাট তারপরে দেখেন প্রথম পিঠার থেকে কিন্তু সবগুলো পিঠা খুব সুন্দর পারফেক্টভাবে ফুলেছে, সুন্দর হয়েছে। তো একদিকে আবরার এসে বলতেছে আমাকে একটা পিঠা দাও না। আবরারকে জিজ্ঞেস করলাম পিঠা কেমন হয়েছে, সে বলে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাট এবার তাকে একটা পিঠা দিতে হবে। তো বললাম ঠিক আছে দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি, আমি পিঠা একটা চুলায় দিয়ে নেই। তো তাকে ঠান্ডা দেখে একটা পিঠা দেখলাম, সে বলে না আমি ওই নতুন যেটা বানাইছো ওইটা খাবো, 4 নাম্বারটা। সে হিসাব করে রাখছে, চিন্তা করেন। তো সে 4 নাম্বারটা নিয়ে গেল। আর রান্নাঘরে আমি বা আম্মু যেই থাকি, আবরার হলো পিছনে ঘুরঘুর করে, আবার আমাদের কাজে হেল্পও করে। আফিফ আবার এইসব দিকে একটু কম আসে, মানে কোনো কিছু রেডি করে দিলে তারপরে সে খাবে, বাট ঘুরঘুর করে না পিছনে। তো যাই হোক, আমি একে একে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম যে চেষ্টা করেছিলাম আপনাদের সাথে কন্টিনিউ ডেইলি ব্লগগুলো দিব, অন্তত 15 দিনে 15টা ব্লগ দিব, সেরকম একটা টার্গেট নিয়েছিলাম, বাট সেটাও আমি ফেল হয়ে গেলাম। আসলে কথা দিয়েও কেন যেন কথা রাখতে পারতেছে না, পরিস্থিতিগুলো কোনোভাবেই আমার অনুকূলে থাকতেছে না। মনে হয় সবকিছুই স্বাভাবিক আছে, সবকিছুই স্বাভাবিকভাবে আমি করতে পারি, বাট তারপরেও কোনো না কোনো জায়গা থেকে একটা বাধা আসতেছে।
তো সব বিষয়গুলো আসলে খুলে বলতেও পারতেছি না, কারণ হচ্ছে গিয়ে অনেকেই ভিডিও দেখেন, তো সবার সাথে সবকিছু আসলে শেয়ার করাও পসিবল না। তো যারা ভালোবাসেন শুধুমাত্র তাদেরকে বলবো যে আপনারা দোয়া করবেন যাতে সব পরিস্থিতি থেকে খুব স্বাভাবিকভাবে আসলে ওভারকাম করতে পারি। আর এই তো। আর এই যে রান্না-বান্না, রান্নাঘর, তারপরে ঘরবাড়ি সবকিছুই না মানে অনেকভাবে অনেক ইচ্ছে মতো মানে সাজাতে গুছাতে ইচ্ছে হয়, কিন্তু আসলে ওই দিন শেষে একটা বিষয় মাথায় কাজ করে, ভাড়া বাসা, দেখা যায় কি এই সমস্যা তো সেই সমস্যা, মন মতো এটা চাইলে ওইটা করা যায় না, এটা করতে বাধা, এই নিয়ম সেই নিয়ম অনেক কিছুই থাকে। তারপর দিন শেষে মনে হয় ধুর আর করবোই না। আগে তাও মানে সিলেটে যখন ছিলাম নিজের মতো করে সবকিছু করার চেষ্টা করতাম, কিন্তু দিন শেষে তারপর দেখা যেত যে না, সেগুলোর জন্য আবার খারাপও লাগতেছে, কারণ যেহেতু এটা আমার নিজের বাসা না, তো সবকিছু আসলে হয় না। তো আম্মু বলে যখন নিজের ঘর বাড়ি হবে তখন গোছাইস, মানে নিজের মতো করে সাজাইস বা বানাইস যা যা করা দরকার। তো একদিকে তখন মনে হয় যে না ঠিক আছে, তার কথাই তাহলে সঠিক। তো যাই হোক, অ্যাটলিস্ট মাথা গোঁজার যখন ঠাঁই হবে, নিজের একটা ঠিকানা হবে, সেটা যেমনই হোক না কেন সেটাকে নিজের মতো করে সবকিছু আসলে পরিপাটি করা যাবে। তো আল্লাহ যদি ভাগ্যে রাখে সেটা হয়তো সম্ভব হবে। আর আজকে প্রায় অনেকদিন পরে পিঠা বানালাম। আবরারের পিঠা উৎসবে মনে হয় নিজের হাতে পিঠা বানাইছিলাম। এরপরে মাঝখানে কবে পিঠা বানাইছি আমার এক্সাক্ট ঠিক মনে নাই। তো যাই হোক, একদম গরম গরম পিঠা ধরতে গিয়ে আবরার হচ্ছে হাত থেকে পিঠা দিল ফেলে। তো যাই হোক, পিঠাগুলো কিন্তু দেখে খুবই সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওই পিঠার রেসিপির মধ্যে আবরার আরেকটা পিঠা দেখেছিল, সেটা হচ্ছে ফুল কি জানি ডিম সুন্দরী পিঠা। তো একটু ব্যাটার ছিল, সেটা দিয়ে সেটাও বানাই দিছিলাম। তো এটা আমি ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে বানাইছি। তো আর একটু বড় ফ্রাই প্যানে বানালে ভালো হইতো, মানে এটা উল্টাইতে সুবিধা হইতো। তো সেই জন্য মানে তেমন একটা মানে কি বলে কাটার সময় খুলে খুলে যাচ্ছিল, আর একেবারে গরম ছিল, কাটতেও পারতেছিলাম না। একটু ঠান্ডা হলে কাটতে আসলে ভালো হইতো। তো যাই হোক, প্রথমবার হিসেবে টেস্ট ভালো ছিল, কারণ যেহেতু সবকিছু সেম ছিল ব্যাটার, শুধুমাত্র হচ্ছে গিয়ে দেখার সৌন্দর্যের বিষয়। তাও আবরার খুব পছন্দ করছে, কিন্তু আবরারের কাছে ওই যে বললাম, সে অনেক কিছুই দেখে পছন্দ করে, কিন্তু সে খুব মানে সীমিত জিনিস খেতে পছন্দ করে, খুব বাছাই করে খায় আর কি। মানে স্বভাবটা বলা যায় অনেকটা আমার মতো হইতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর আমার হাতে একটা দাগ দেখতেছেন, একদম কালো হয়ে আছে, মানে নীল হয়ে আছে দাগটা। সেটা কিসের দাগ বলেন তো? এটা হচ্ছে গিয়ে মৌমাছি কামড় দিয়েছিল কয়েকদিন আগে, 3 দিন হয়েছে আর কি। সেটা একদম মানে ভয়াবহ অবস্থার মতো হয়ে আছে, এখনো ব্যথা আছে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আবারও সরি, আপনাদের কথা দিয়েও কথা রাখতে পারিনি। তো সবার সাথে নতুন আরেকটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ সবাই একটা কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন। আর সবার সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজটা ফলো করে দিন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।